ও কমান, এত দাম না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আল্লাহর রহমতে ভালো আছেন। এখন একজনের জন্য এই বোতলটাতে খাবার পুড়ে নিব।
আমি এই বোতলটাতে ভর্তি করে রেখেছিলাম, তো এই বোতল থেকে খাবারটা দিতে সুবিধা হতো, সেই জন্য আবারও এই বোতলের মধ্যে পুড়ে দিব। টিয়া পাখি দেখি যে এইটাই খায়, সূর্যমুখীর বীজটা খেতে পছন্দ করে, সেই জন্য এটাই নিয়ে আসা হয়েছিল 1 কেজির মতো। আবারও আমি পুনরায় ভর্তি করে দিব। ডাকছে দেখেন, খাবে সেই কারণেই। এইভাবে বাড়ি মারলে যে কোনো জিনিসই কমে আসে না, মনে হয় যে বোতলটাতে বা কোনো বয়ামে আরও আটে। যাই হোক, আর দিব না।
এইদিক দিয়ে বোতলটা তো ভর্তি করে ফেললাম। এখন নেক্সট আরও একটা কাজ রয়ে গেছে, যেখানে চলে যাব সেই কাজটা করতে। বেশ অনেক দিন হলোই এই প্রথম গাছটাতে কোনো ফুলই আসেনি। নিয়ে আসার পর একবার ধরেছিল, তারপর আর হয়নি। এছাড়াও নিজের এই ছোট্ট ছোট্ট ফুল গাছ, মেহেদি গাছ, অ্যালোভেরার গাছ, এই গাছগুলোর পরিচর্যা করতে তো বেশ ভালোই লাগে।
গাছে পানি দেওয়ার পর্বটা শেষ করলাম। এই এই এই,
কই রে, কই রে, কই রে?
ওরে বাবা, ওরে।
আপনার দাম কমান, এত দাম না। হ্যাঁ হ্যাঁ।
এটা ছোট?
হ্যাঁ, ছোট।
এটা কত?
180।
আর ওইটা?
ওটা 200। আর খামারটা বড়, কিশোর বড়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 180 আর ওটা 100, ওটা 200,
এই ঝুঁকির হাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ
220 এটা বড়।
220।
হ্যাঁ। আর ঢাকনা, ঢাকনা।
ঢাকনাগুলো বেশটা নিতে হবে, দেখতে হবে কোনটা নেবে। 60 টাকা পড়বে। আর
পিঠা খাওয়ার সিজন চলে আসছে, আর সেজন্যই পিঠার সব সরঞ্জাম কেনা হচ্ছে। পিঠার দিনে পিঠা খেতে বেশ ভালোই লাগে। আজ দুপুরে ছিল পাঙ্গাস মাছের ভুনা এবং সেই সাথে ডাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়াও করবেন। আল্লাহ হাফেজ।